Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশন যেমন চলছিল খুব ভালো, খুবই ভালোই আশা করছি চলছে। তো TRE 4.0 এবং TRE 5.0, তার থেকেও বড় কথা আজকে ডেপুটি সিএম এর পক্ষ থেকে কিন্তু একটা টুইট এসেছে, যেই টুইটে কি লেখা রয়েছে, কতগুলো সিটের কথা লেখা রয়েছে, আর এই যে TRE 4.0 exam, যেই এক্সামের জন্যে বহু বহু ক্যান্ডিডেট অপেক্ষা করে রয়েছে, অনেক দিনের অপেক্ষা যেটা TRE 4.0, তো সেই পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, TRE 5.0 এর সম্ভাবনা কতটুকু, এই টুইটে কিন্তু অনেক কিছু লুকিয়ে রয়েছে। তো পুরো ব্যাপারটাকে ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। তো শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে আজকের ভিডিওটা দেখলে অনেকের অনেক ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে দিও, যাতে সব রকমের ইনফরমেশন সবার আগে তোমরা পেতে পারো। আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো দেখো আজকের এই টুইট, যেই টুইটটা ডেপুটি সিএম এর পক্ষ থেকে সম্রাট চৌধুরী ওনার পক্ষ থেকে করা হয়েছে, এই টুইটে পরিষ্কার লেখা রয়েছে কয়েকটা কথা, যেগুলোকে যদি একটু বিশ্লেষণ করা যায় অনেকগুলো ব্যাপার জানা যাবে। প্রথম কথা লেখা রয়েছে যে TRE 3.0 যেখানে 87,000 প্লাস সিটে রিক্রুটমেন্ট করার কথা ছিল, সেইখানে 66,000 প্লাস রিক্রুটমেন্ট করা হচ্ছে। বাকি যে 21,000 প্লাস সিট রয়ে গিয়েছে সেগুলোকে TRE 4.0-তে অ্যাড করে দেয়া হয়েছে। এবার চারিদিক থেকে রিক্তি মানে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কালেকশন করার পর ওনার টুইটে উনি পরিষ্কার বলেছেন যে 80,000 প্লাস টিচার রিক্রুটমেন্ট করা হবে TRE 4.0-তে। এবার এই কথাটা শুনে অনেকেই ভয় পেয়ে গেছো বা অনেকেই এখন ভাববে সিট সংখ্যা তো কমে গেল, এরপর কি হবে, তাহলে ফাইট তো অনেকটা বেড়ে যাবে। তো অনেকের মাথার মধ্যে হয়তো এই ব্যাপারটা ঘুরবে এই এতটুকু কথা শোনার পর। এরপরে আরও কিন্তু কিছু কথা রয়েছে যেগুলো শোনাটা খুব দরকার। দেখো 80,000 প্লাস যেটা, সেটা এখনো পর্যন্ত নেওয়া হয়েছে যে এই সিটে, এই ভ্যাকেন্সিতে যেগুলো ভ্যাকেন্ট সিট রয়েছে রিক্রুট করা হবে, কিন্তু আরও সিট ভ্যাকেন্ট রয়েছে যেগুলো অ্যাড হওয়ার হবে, ঠিক আছে? কীরকম ভাবে, যেমন দেখো TRE 3.0 এর কাউন্সিলিং হবে, কাউন্সিলিং হওয়ার পর সেইখান থেকে প্রচুর সিট আবারও খালি থেকে যাবে। কীরকম ভাবে খালি থাকবে, অনেকের দূরে পোস্টিং ছিল, তো সেইখান থেকে তারা কাছে আসার জন্য অন্য ক্লাসের হোক বা যেই হিসেবেই হোক এক্সাম দিয়েছিল, সেইখান থেকে তাদেরকে আরও মনে করো তারা কাছে আসলো কেউ কেউ, কারো ক্ষেত্রে সেটা সম্ভব হয়নি, এরকমভাবে সিট কিছু খালি থাকবে। তা বাদ দিয়েও আরও সিট খালি থাকবে কি হিসেবে, অনেকের ডকুমেন্টসের গন্ডগোল থাকবে, ডোমিসাইলের ডকুমেন্টসের গন্ডগোল থাকবে, রিজার্ভেশনের গন্ডগোল থাকবে, এইরকম করেও অনেকগুলো সিট কিন্তু ভ্যাকেন্ট থাকবে। শুধু কি এইটুকুই সিট না, TRE 1.0, TRE 2.0 এগুলোর সিট কিন্তু অ্যাড হওয়ার কথা রয়েছে। এবার এরপরে আরও একটা বিষয় রয়েছে, যে এইখান থেকেও একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিহারে টোটাল, ঠিক আছে, টোটাল 7 লাখ টিচার রিক্রুট করা হবে। বিহারের যে টোটাল স্কুল রয়েছে 75,000 প্লাস, তো সেইখানে 7 লাখ টিচার রিক্রুট করা হবে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই কথা কিন্তু উঠে এসেছে। এবার সেক্ষেত্রে এই TRE 1.0 যা প্রথমে হয়েছিল, তারপর 2.0 যার মাধ্যমে আমরা আসি, তারপর 3.0 যেটার এখনো রিক্রুটমেন্ট প্রসেস চলছে অনগোয়িং, আর এরপর TRE 4.0 যেটা হবে। তো এখনো পর্যন্ত TRE 2.0 কে ইনক্লুড করা হলে 5.5 লক্ষ টিচার রয়েছে, TRE 3.0 এরপর ইনক্লুড হবে। তো এখনো কিন্তু 7 লক্ষ টিচারের কোটা কমপ্লিট করার জন্য অনেকগুলো ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। এবার এইখানে যে 80,000 সিটের কথা বলা হয়েছে সেটা তো বাড়বে, এবার কতটা বাড়বে সেটা যখন মানে এই ভ্যাকেন্সি লিস্ট বেরোবে তারপরেই বোঝা যাবে। তো ব্যাপার হচ্ছে TRE 5.0 এর কথা আমি শুরুতে একবার বলেছি, সেটা কেন বলেছি সেটাও বোঝার বিষয় রয়েছে। এই যে 7 লক্ষ, তার মধ্যে যদি মনে করো 80,000, যেটাকে ধরে নিলাম যে 1 লক্ষর কাছাকাছি যদি যায়, তাও কিন্তু সিট ভ্যাকেন্ট থেকে যাচ্ছে। এবার সেই উদ্দেশ্যে TRE 5.0 হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে এটা এখনই দায়িত্ব নিয়ে বলা যায় না যে খুব তাড়াতাড়ি হবে, কারণ TRE 4.0 যার সম্পর্কে আজকে বলা হয়েছে 80,000 সিটে রিক্রুটমেন্ট করা হবে, সেইখানে তোমরা ঘাবড়ে কিন্তু একদম যাবে না। বারবার বলছি, সিট আরও ইনক্রিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদেরকে কিন্তু ফাইট করে একটা সিট জাস্ট নিতে হবে। হ্যাঁ, ফাইটটা একটু বেশি হবে সেটা ঠিক, কিন্তু তোমাদেরকে কিন্তু এটা মাথায় একদম এখন আনা যাবে না যে সিট সংখ্যা কমে গেল বা বেড়ে গেল, এগুলো নিয়ে ভাবনা চিন্তা না করে just focus on your preparation, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে এই যে TRE 4.0 যার নোটিফিকেশন এখনো পর্যন্ত আসেনি, তো আজকে কিন্তু পরিষ্কার বলা হয়েছে খুব তাড়াতাড়ি TRE 4 এর নোটিফিকেশন আসবে। আমি আগেও তোমাদের বলেছিলাম একেবারে ফেব্রুয়ারির লাস্ট বা ধরে দাও মার্চের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু TRE 4.0 এর নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে, আর সেটাই কিন্তু হবে, ঠিক আছে?
আর এক্সাম তাহলে কবে নাগাদ হতে পারে? এক্সাম আমি আগেও বলেছি যে এপ্রিল থেকে মে মাসের মধ্যে ধরে রাখো, মে মাসের দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বারবার একটা কথা আমি পরিষ্কার বলেছি, বিহারে অক্টোবর মাসে কিন্তু ইলেকশন রয়েছে, তার আগে অবশ্যই ওনারা চাইবেন যে পুরো প্রসেসটাকে যাতে কমপ্লিট করা যায়। ইলেকশনের আগে তোমরা বুঝতেই পারছো যে ইলেকশনের আগে এত বড় রিক্রুটমেন্ট, এত বড় বলতে তোমরা ভাবতে পারছো TRE 1.0, TRE 2.0, TRE 3.0, then TRE 4.0, মানে এত বড় রিক্রুটমেন্ট আদতেও কোথাও হয়েছে কিনা কোনো রাজ্যে, মানে বলাই বাহুল্য যে হয়নি। এত বড় রিক্রুটমেন্ট, এত সংখ্যায় রিক্রুটমেন্ট। তো যাই হোক, মে মাসের মধ্যে এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হাতে কিন্তু সময় একেবারেই নেই, সুন্দরভাবে প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে থাকো। গতকাল আমি কিন্তু জেনারেল সেকশনের যে কিভাবে 35+ স্কোর করতে হবে তা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা হিন্দিতে ছিল, আর সেইটা তোমরা দেখে নিতে পারো। যদি কোনো রকমের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ঠিক যেই রকমভাবে বলেছি ওরকমভাবে যদি তোমরা প্রিপারেশনটা নিতে পারো, জেনারেল পোর্শন নিয়ে আর তোমাদেরকে ভাবতে হবে না। আর সাবজেক্ট তো যার যেটা সাবজেক্ট রয়েছে অবশ্যই সাবজেক্টে খুব ভালো করে তোমাদেরকে ডিপলি পড়তে হবে। আর আমার যেহেতু ফিজিক্স, আমি ফিজিক্স নিয়ে সেপারেট একটা ভিডিও করব। যারা যারা ফিজিক্সের রয়েছে অবশ্যই আজকের ভিডিওটা দেখে কমেন্ট সেকশনে জানিও কতজন ফিজিক্সের রয়েছে, ফিজিক্সের পিজিটিতে দিতে চাইছো বা 9-10-এর সায়েন্সে দিতে চাইছো, ম্যাথে দিতে চাইছো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি সেই অনুযায়ী কিন্তু সেপারেট ভিডিও অবশ্যই আনবো। তোমরা কতজন রয়েছো সেটা জানাটা খুব জরুরি। আর আর্টস গ্রুপেরও যারা রয়েছো তাদের জন্য আমি সেপারেট ভিডিও অবশ্যই আনবো। আর একটা কথা তোমাদের যদিও আলাদা করে ভিডিও আনবো, কিন্তু এই ভিডিওতেও বলে রাখি, সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে bpsc র আলাদা করে সিলেবাস। দেখো, bpsc র আলাদা করে কিন্তু কোনো সিলেবাস এখনো পর্যন্ত দেয়া হয়নি, আমাদের সময়ও দেওয়া ছিল না। আমি যেটা করেছিলাম, এস্টেটের যা সিলেবাস ছিল সেটাকেই ফলো করেছিলাম, সে তার থেকে আরও ডিপলি পড়েছিলাম, যেমন হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত। যারা পিজিটি দেবে অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত কিন্তু তোমাদেরকে পড়তেই হবে। আর পোস্ট গ্র্যাজুয়েশনের কিছু কিছু টপিক তোমাদের ইচ্ছে মতো তোমরা পড়তে পারো, কিন্তু গ্র্যাজুয়েশন মাস্ট পড়তেই হবে। আর 11-12 তো একেবারে ব্রেনে পুরোটা থাকতেই হবে পিজিটির জন্য। আর টিজিটির জন্য 11-12 অব্দি খুব সুন্দরভাবে নলেজ রাখতে হবে কিন্তু, ঠিক আছে? তো bpsc র সেপারেট কোনো সিলেবাস নেই, অনেকে অনেকবার জিজ্ঞাসা করেছো, bpsc র আলাদা করে কোনো সিলেবাস হয় না। এস্টেটের মানে এখনো পর্যন্ত নেই, কিন্তু bpsc র নেক্সট সিলেবাস বের করবে, সেটা আর TRE 4.0 এর আগে তো হবে না।
TRE 5.0 যেটা হওয়ার সম্ভাবনা এখনো রয়ে গেল, তার আগে হয়তো সিলেবাস বের করলেও বের করতে পারে। তবে এখন তোমরা ফলো করবে এস্টেটের যা সিলেবাস রয়েছে সেটাকে ডিপলি পড়ার, ঠিক আছে? তো আশা করছি আমার ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। এতদিন যেমন সঙ্গে আছি, সঙ্গে থাকবো, তোমরাও সঙ্গে থেকো। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। বাই।